সিপিআইএম কালাছড়া অঞ্চল কমিটির উদ্যোগে সোমবার কালাছড়া বাজারে এক ধিক্কার সভা অনুষ্ঠিত হয়। বিজেপি ও আরএসএস দ্বারা সিপিআইএম অফিস ভাঙচুর, লুটপাট এবং সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদী জনগণের জনজোয়ার সৃষ্টির আহ্বান জানানো হয় এই সভা থেকে। সভাপতি মণ্ডলীর সদস্য হিসাবে সোহাগ মিয়া ও নিরঞ্জন শর্মা উপস্থিত ছিলেন। এছাড়াও সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা ধর্মনগরের প্রাক্তন বাম বিধায়ক অমিতাভ দত্ত, উত্তর ত্রিপুরা জেলা সম্পাদক অভিজিৎ দে, ধর্মনগর মহকুমা সম্পাদক রতন রায়, নারী নেত্রী তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ এবং কালাছড়া অঞ্চল সম্পাদক জয়নাল উদ্দিন সভায় উপস্থিত থেকে আলোচনা করেন। অমিতাভ দত্ত তার বক্তব্যে বলেন যে বিজেপি ধর্ষকদের শাস্তি দিতে পারছে না, যারা সোর্স মানি খায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না, যারা তোলা আদায় করে বিরোধী দলের কর্মীদের উপর দৈহিক আক্রমণ করে এবং পার্টি অফিসে হামলা চালায়, কারণ তাদের অমৃতকাল চলছে। তিনি আরও বলেন, বিজেপির একাংশ মানুষ মনে করেন যে বাগবাসার বিধায়ক যাদবলাল প্রশ্রয় না দিলে দুর্বৃত্তরা পার্টি অফিসে আক্রমণ করত না। রবিবার এই ধিক্কার সভা হওয়ার কথা থাকলেও নির্দিষ্ট সময়ে আবেদন করা সত্ত্বেও শনিবার রাতে জানানো হয় যে শাসক দলের সভা রয়েছে। অমিতাভ দত্ত প্রশ্ন তুলেন, অফিস ভাঙল আমাদের, সভা বিজেপির? তিনি বিজেপির বিজয় উল্লাস এবং বিরোধী দলের পার্টি অফিসে ভাঙচুরের ঘটনার তীব্র নিন্দা জানান। নির্বাচন কমিশনকে কাঠের পুতুল বানিয়ে নির্বাচন করার অভিযোগও তিনি করেন। বিহার নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এবং তার ফল প্রকাশের বিজয় উল্লাস নিয়েও তিনি লজ্জা প্রকাশ করেন। তিনি বলেন, এমন মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন তিনি জীবনে দেখেননি।
লজ্জা করে না? নির্বাচন কমিশনকে কাঠের পুতুল বানিয়ে দলদাসে পরিণত করে ভারতবর্ষের নির্বাচন কমিশনে এরকম মেরুদণ্ডহীন নির্বাচন কমিশনার অন্তত আমরা দেখিনি। ধিক্কার জানাই। এই ভারতবর্ষের নাগরিক, এই ভারতবর্ষের নির্বাচন মণ্ডলীর একজন সদস্য হিসেবে লজ্জা বোধ হয় যে কার নেতৃত্বে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। নিজে ঘোষণা করলেন, এসআইআর এর পরে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরে বললেন কত ভোটার? 7 লক্ষ, 7 কোটি 42 লক্ষ। প্রথম পর্বের ভোট শেষ হলো, দ্বিতীয় পর্বের ভোট শেষ হলো। কত শতাংশ ভোট দিয়েছেন? প্রায় 67% ভোট দিয়েছেন। 7 কোটি 42 লক্ষ ভোটারের 67 শতাংশে কত ভোট হয়? প্রায় 4 কোটি সামান্য কিছু। 11 তারিখের পরে নির্বাচন কমিশন যে তথ্য দিলেন, সেখানে কতজন ভোট দিয়েছেন? 7 কোটি 45 লক্ষ। ভাবতে পারে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বিহারে হোটেল দখল করে বসে আছেন, হোটেলের সমস্ত সিসিটিভি ক্যামেরা বন্ধ। লালকেল্লার সামনে, red fort metro স্টেশনের সামনে গাড়ি বোমা বিস্ফোরণ হলো, 13 জন খুন হলেন। আর ওই যে অযৌক্তিক একজন আছেন না আমাদের দেশে, তিনি চলে গেলেন ভুটানে। আর একজন বিহারে নির্বাচন নিয়ে ব্যস্ত।